আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অধীনে বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের প্রাথমিক বাছাই পর্বের MCQ পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা পূর্ণাঙ্গ A to Z তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা খুব সহজেই সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ বিজ্ঞপ্তি ৯ ডিসেম্বর ২০১৯ এবং ৬ ফেব্রুয়ারি ২০২৩ তারিখে প্রকাশ করা হয়েছিল। এর আলোকে প্রাথমিক বাছাই পর্বের MCQ পরীক্ষাটি আগামী ২৮ জুন ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ১০টায় শুরু হবে এবং ১ ঘণ্টাব্যাপী চলা এই পরীক্ষাটি বেলা ১১ ঘটিকায় সম্পন্ন হবে। পরীক্ষাটি সম্পূর্ণ ১০০ নম্বরের অনুষ্ঠিত হবে, যেখানে বাংলায় ২০ নম্বর, ইংরেজিতে ২০, সাধারণ জ্ঞানে ২০ এবং প্রাসঙ্গিক টেকনিক্যাল বিষয় ৪০ নম্বর, যেখানে পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত থাকবে। সর্বমোট ১০০ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতিটি ভুল উত্তর প্রদানের জন্য প্রাপ্ত নম্বর হতে কাটা হবে ০.২৫ নম্বর। কাজেই খুব সতর্কতার সাথে আপনারা পরীক্ষাটির জন্য প্রস্তুতি গ্রহণ করুন এবং প্রয়োজনীয় দিনে পরীক্ষায় অংশগ্রহণ করে আপনার ক্যারিয়ার গড়ে নিন। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, আর তা হলো বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের প্রাথমিক বাছাই পর্বের MCQ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।